Very good morning. আজকে আমার কলিগস, আমার বন্ধু, ছোট ভাই, সব কিছুই, মানে আমি ওকে প্রায় দু বছর আমার ডিপার্টমেন্টে পেয়েছি। প্রথম দিন থেকে এখনও পর্যন্ত অনুজ আছেন এবং হয়তো অনুজ এই বছরও থাকবেন। পরবর্তী সময় অনুজ এমডি পেয়ে গেলে এখান থেকে বেরিয়ে যাবেন। তবে অনুজের সাথে আমার যে কানেকশান সেটা আশা করি সব দিনই থাকবে, অনুজ যেখানেই থাকুক না কেন বা আমি যেখানেই থাকি না কেন। তো অনুজের কাছ থেকে আজকে আমরা যে জেরিয়াট্রিক্স সম্পর্কে শুনলাম এবং জেরিয়াট্রিক্স কনসেপ্ট অনুজ বলল, সেটা হচ্ছে কি according to the for the society, for the patient patient এবং পেশেন্ট পার্টি, এবং তার সাথে অনুজ কিন্তু এটাও মেনশন করেছেন যে গভর্নমেন্টের যে কী কী করা উচিত বা আমাদের গভর্নমেন্ট হসপিটালে আরও জেরিয়াট্রিক্স পপুলেশনের উপর কেয়ার দেওয়া, তাদের আলাদা করে ডিপার্টমেন্ট তৈরি করা এবং সমাজে যাতে জেরিয়াট্রিক্স পেশেন্ট কোনো রকমভাবে নেগলেক্টেড না হয় সে কথা মাথায় রেখে সব কিছু গভর্নমেন্টকে ভাবা উচিত এবং জেরিয়াট্রিক্সটাকে আরও বেশি স্প্রেড করা উচিত। এবং জেরিয়াট্রিক্স অ্যাওয়ারনেস সব থেকে বড় হচ্ছে জেরিয়াট্রিক্স অ্যাওয়ারনেস। আজকে আমাদের জেরিয়াট্রিক জায়েন্ট যেগুলো, এজ বাড়লে তার নানান রকম সমস্যা বাড়বে, এটাই তো স্বাভাবিক। তবে বয়স বাড়ার সাথে সাথে যে সমস্যাগুলো বাড়বে তার সমস্যার সমাধানও আমাদেরই বের করতে হবে। যেহেতু আমাদের এখনও পর্যন্ত যে এজ কী করে, মানে দীর্ঘায়ু কী করে করব তার কোনো মেডিকেশান এখনও সত্যি বলতে কিছু নেই। তো সেটা আমি বলছি না, আমি বলছি যে কদিন বাঁচবে পেশেন্ট, জানে কোয়ালিটি অফ লাইফ ইমপ্রুভ করতে চাই আমরা। পেশেন্ট যে একশো বছর বেঁচে থাকবে বেড রিডেন অবস্থায়, বেড সোর হয়ে গেছে, কোমরবিডিটিস, আরটি ফিট করছে, মানে হচ্ছে গিয়ে রাইলস টিউব ফিট করছে, ক্যাথেটার রয়েছে, এই বাঁচার কথা আমি বলছি না। আমি বলছি কোয়ালিটি অফ লাইফ, মানে যতদিন বাঁচবেন তার রেগুলার অ্যাক্টিভিটিস, তার ফিজিক্যাল ওয়ার্ক তিনি যেন করে বাঁচতে পারেন, তারই চেষ্টা। আমাদের যখন যে কোনো একটা নিউরোলজিক্যাল কম্পোনেন্টস, মানে ডিমেনশিয়া অ্যাকচুয়ালি যখন এজ রিলেটেড একটা প্রবলেম হয়ে যায়, যখন তার ডিমেনশিয়া হয়ে গেলে, ডিমেনশিয়ার অনেকগুলো স্টেজ আছে, সেই স্টেজে একবার চলে গেলে কিন্তু আমাদের পক্ষে সেটা ঠিক করার কোনো পসিবিলিটি নেই বা আমরা পারি না। কিন্তু হচ্ছে গিয়ে যদি আমরা এমসিআই, মাইল্ড কগনিটিভ ইম্পেয়ারমেন্ট যখন অবস্থায় আছে তখন যদি আমরা কিছু করতে পারি, সেটা হবে আমাদের সবথেকে বড় অ্যাচিভমেন্ট। অ্যাজ আ জেরিয়াট্রিশিয়ান আমাদের এটাই সব থেকে টার্গেট থাকে যে পেশেন্টকে কী করে ভালো রাখা যায়, জেরিয়াট্রিক্স পেশেন্টকে। অন্য ডিপার্টমেন্ট বা অন্য যাদের যাদের আলাদা ডিপার্টমেন্ট আছে, they are bothered about their own patient, but they are not concerned about our geriatrics patient. We are more attached to the geriatrics patient for their mentally, তার physically all type of support আমরা কিন্তু অলরেডি সবসময়ের জন্য প্রোভাইড করে চলি। তো আজকে আমার এই ফার্স্ট অক্টোবর জেডিয়াট্রিক্স ওয়ার্ল্ড জেরিয়াট্রিক্স ডে এই কথাটাই বলার যে আপনারা আপনাদের মা বাবার যত্ন নেবেন, নিয়মিত খেয়াল রাখবেন এবং তাদের যে কথাগুলো না একটু শোনার চেষ্টা করবেন। জাস্ট একটু সময়ই তারা চায়। যখনই আমরা নেগলেক্ট করতে নেগলেক্ট করতে শুরু করি, তাদের বক্তব্য শুনি না, তখনই কিন্তু তারা বেশি ইরিটেট হয়ে যায় এবং তারা নানান রকমভাবে অশান্তি সৃষ্টি করতে শুরু করে। তো আপনাদের সেটা খেয়াল রাখতে হবে, কারণ পুরোটাই কিন্তু আপনাদের হাতে রয়েছে। ভালো থাকবেন অনুজ, আপনিও মানে ভালো থাকবে। আপনি আর বলতে পারছি না ভাই, তুইও ভালো থাকিস। তো আমাদের সাথে চলুক এই বন্ডিং। আমি তাহলে এখানেই শেষ করি। Thank you.